শ্রী ঠাকুর পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, পূজনীয় শ্রী শ্রী অভিন্দাদা সহ ঠাকুর পরিবারের সকলের শ্রীচরণে প্রণাম জানাই। মঞ্চে উপবিষ্ট পতিঋত্বিক, সহপতিঋত্বিক, যাজক, অধৈর্য দাদার এবং মায়েরা, সকলকে আমার আনন্দিত জয়গুরু আর প্রণম্যদের আমার প্রণাম জানাচ্ছি। এই মরশুমে আচার্যদেবের ইচ্ছাক্রমে বিশেষ করে শনি, রবি এবং ছুটির দিনে তিনি উৎসবাদি করতে বলেছেন। আজকের দিনে বহু জায়গায় উৎসব হচ্ছে। আমি দুপুর পর্যন্ত কাউগাছিতে ছিলাম, তারপর সেখান থেকে রওনা হয়ে এখানে এসেছি। এসে এই যে মানুষের উপস্থিতি, একটা গ্রহণমুখী ভাব, এটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। আমার আগে আমার ভাতৃপ্রতিম দুটি ভাই, তাদের উপলব্ধি, তাদের ভাবনা, এগুলো আমাদের কাছে ব্যক্ত করেছেন। এই আড়ংঘাটায় আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। একটা সময় উনিশশো তিরাশি চুরাশি সালে আমি এই অঞ্চলে প্রায়ই আসতাম। এই কাছাকাছি একজন একটা পাটের গোডাউন ছিল, সেখানে এসে বেশিরভাগ সময় দেখা মিলত বিদ্যুতির বাবা বিষ্ণুদা, আমাদের সুধীর সাহাদা, এইরকম কিছু। আমার মনে হতো যে লক্ষ্মীদা এখানে থাকতেন, তিনি মগরাতে থেকে ইষ্টকর্ম করেন, এইখানে একটা ভালো মন্দির হলে ভালো হয়। এটা আমার মনে মনে উদয় হয়েছিল। সৌভাগ্যক্রমে ইষ্টকর্মে যখন বীজপুরে থাকতাম, বিদ্যুতি ভাই তখন একটা ট্রেনিংয়ে কাঁচরাপাড়ায় গিয়ে তার সঙ্গে পড়াশোনাও চলছে। তখন অনেক রাত অবধি ঘোরাঘুরি করতাম, কখনো বারোটা কখনো একটায় ফিরতাম। এসে দেখতাম ও পড়তে পড়তে কখনো পড়ছে, পড়তে পড়তে কখনো ঘুমিয়ে পড়েছে। আমি গেলেই উঠে দাঁড়াতো, ওর সঙ্গে অন্তত এক থেকে দেড় ঘন্টা ঠাকুরের প্রসঙ্গ হতো। সেই সব কথা এখানে আসার পর মনে হচ্ছে। তা তখন কয়েকজন বৃদ্ধ লোককে দেখেছিলাম এখানে এ বাড়ি ও বাড়ি সৎসঙ্গ করা, এই ছিল ইষ্টকর্ম। আর কয়েকটা বছরের ব্যবধানে এখানে যে সমস্ত যুবকর্মীরা এখানে মন্দির প্রতিষ্ঠা হয়েছে। এই মন্দির প্রতিষ্ঠা দেখবেন আমাদের অতীতের অনেক স্মৃতি আছে যেগুলো ভাবলে মন খারাপ হয়, আবার অতীতের এমন কিছু স্মৃতি আছে যেগুলো ভাবলে আনন্দ হয়। শ্রী শ্রী দাদা কৃষ্ণনগরের ঋত্বিক কনফারেন্সের আগে তার প্রাক প্রস্তুতি দেখবার জন্য এসেছিলেন শ্রী শ্রী আচার্যদেব। আমি তার সঙ্গে ছিলাম। হুগলি জেলাতে দু একটি মন্দির উদ্বোধন করে এসেছিলেন। আমি নিবেদন করলাম আগে যদি একবার বনগাঁতে যান, তখন ওখানে কাজ চলছে। কিন্তু তিনি এমন, তাকে বোঝা খুব কঠিন। শ্রী শ্রী দাদাকে দেখেছি, আমি ভুল করলে তার মুখ দেখে বুঝতে পারতাম সন্তুষ্ট হননি। আবার কোনো কাজ তার যদি ভালো লাগতো তার অভিব্যক্তি দেখে বুঝতে পারতাম। কিন্তু এই যে বর্তমান আচার্যদেব, তাকে বোঝা অত্যন্ত কঠিন। তিনি আমার প্রীত হলেন না অখুশি হলেন, এটা কিন্তু দেখে বোঝা যেত না। তা আমি বললাম, আগে এই ভেতর দিয়ে একটা রাস্তা আছে যেটা দিয়ে বনগাঁয় যাওয়া যায়। আমাকে শুধু বললেন, আমি ভৌগোলিক অবস্থানটা আমার জানা আছে। তিনি বীরনগরে একটা বাড়িতে এসেছিলেন, আমি তার সঙ্গে ছিলাম। আমাকে বললেন, কোথা দিয়ে বলছিলেন যাওয়া যায়? আমি বললাম আড়ংঘাটার উপর দিয়ে। আমি বিদ্যুতি ভাইকে বললাম যে আচার্য, মানে তখন তিনি শ্রী শ্রী বাবাই দাদা বলতাম, তিনি কিন্তু আড়ংঘাটার উপর দিয়ে যাচ্ছেন। আমাকে বললেন, দিলীপ দা আমি তো এখানে আটকে গেছি, আমি বাবাকে ফোন করছি, আপনার গাড়িটা নিশ্চয়ই আগে থাকবে, গাড়িটা একটু স্লো করে বাবাকে তুলিয়ে নেবেন। তো যে জমিতে আজকে মন্দিরটা হয়েছে, এই মন্দিরটা আমি ওইখানটা গাড়িটা থামিয়ে তাকে নিয়ে সবটা ঘুরিয়ে দেখিয়েছিলাম। একটা চলতি কথা আছে যে জোর যার মুল্লুক তার। শ্রী শ্রী ঠাকুর এসব কথায় বিশ্বাসী নন, তিনি চান যোগ্যতা যার মুল্লুক তার। শুনলাম যে পঞ্চাশ বাহান্নটা উপযোজনা কেন্দ্র, এর জন্য যে পরিশ্রম তাকে করতে হয়েছে। আমি যখন এখানে এলাম ওই ঘরটিতে বসেছিল, অথচ কাজগুলো হয়ে যাচ্ছে, তিনি এটা চান। শ্রী শ্রী বরদা একটা ইষ্ট কাজে ত্বরান্বিত করবার জন্যে তাকে বললেন, দুজন কর্মীর নাম করেছিলেন, তুই কিন্তু ওই কর্মীর মতো হবি না। আর একজনের নাম করে বললেন, পারলে ওর মতো হোস। এই দুটি কর্মীর মধ্যে একজনা যদি কোনো কাজের দায়িত্ব আসতো, তার হাতে এত মানুষ ছিল, একটা জায়গায় বসে খবর দিয়ে কাজটা করে নিত। আর একজন কর্মী সে নিজে ঘুরে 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 কাজগুলো করত। তো মনে পড়ছিল অনেক কথাই। আমরা পরমপিতার অশেষ দয়াতে তার চরণে আশ্রয় লাভ করেছি। এটা ভেবে আনন্দ হয় ঠাকুর আড়ালে যাওয়ার এই পঞ্চাশ পঞ্চান্ন বছরের যে ইতিহাস, পাবনাতে তার লীলা শুরু হয়েছে, দ্বিতীয় লীলাক্ষেত্র দেওঘর। ঠাকুর আড়ালে যাওয়ার পর এই পঞ্চাশ পঞ্চান্ন বছরের মধ্যে আমরা শ্রী শ্রী বরদা, শ্রী শ্রী দাদা বর্তমান আচার্যদেবকে যে আমরা পেলাম, এবং ঠাকুরকে নিত্য নতুনভাবে কিভাবে ঠাকুরকে খুশি করা যায়, কোন সময়ে কোন পরিস্থিতিতে কোন জাতীয় কর্মে মানুষকে প্রেরণা দিলে তারাও তৎপরে থাকে, মানুষগুলো যাতে হয়ে উঠতে পারে। আচার্য পরম্পরা যে কথা বলছেন তার কোনোটাই ঠাকুরের ইচ্ছার বহির্ভূত নয়, বরং শ্রী শ্রী ঠাকুর যা চেয়েছেন তাই কিন্তু আচার্য পরম্পরায় এই বাস্তবায়িত করে চলেছেন। এটা কিন্তু আমাদের কাছে কম সৌভাগ্যের কথা নয়। আমাদের জীবন আছে, এই জীবনের সামনে একজন জীবন দরকার হয়। শ্রী শ্রী ঠাকুর একটা বাণী আছে যে জীবন তো আদর্শে সাম্যকভাবে নিত হও, সার্থক হয়ে উঠুক সমাধানে। এই লিভিং গাইডের কাছে না গেলে আমাদের ভুলটা শুধরাতে পারি না। ঠাকুর সমস্ত কিছু দিয়ে গেছেন। সত্য অনুসারে তিনি বলছেন, তুমি তাকে তোমার ইচ্ছাধীন করো না, তুমি তার ইচ্ছাধীন হও। কথাটা বলতে যত সহজ, বাস্তবে মেনে নিয়ে করাটা কিন্তু অত্যন্ত সহজ নয়। ঠাকুর একটা জায়গায় বলছেন, তোমরা তোমাদের ইচ্ছা মতন চলতে পারো, এই চলার মধ্যে যে একটা তাৎক্ষণিক আনন্দও পেতে পারো, আর আমি যেভাবে চলতে বলছি এইভাবে চলতে গিয়ে তোমাদের কষ্ট হতে পারে, কিন্তু জেনে রেখো প্রকৃত সুখ কিন্তু তার মধ্যেই রয়েছে। তাহলে আজকে তিনি যা বলছেন কত সহজ করে আমাকে শ্রী শ্রী দাদা একদিন বললেন, আমরা দীক্ষা নিয়েছি ঠাকুরকে ভালোবাসবো বলে, আর যাতে তিনি খুশি হন তাই করব। কথা দুটো অত্যন্ত ছোট। আমি দীক্ষা নিয়েছি ঠাকুরকে ভালোবাসবো, আর যাতে তিনি খুশি হন আমি তাই করব। দেখা যাচ্ছে গোটা জীবনটা জড়িয়ে পড়ছে। আচার্যদেব ছোট ছোট করে যত মানুষ যান, এই যে প্রত্যেকের সঙ্গে এত সুন্দর করে তাকে এগিয়ে যাওয়ার যে অনুপ্রেরণা যোগাচ্ছেন, তিনি বলছেন যে আমরা যে আচরণগুলো করি অনেক সময় বুঝতে পারি এটা করাটা ঠিক হয়নি, আমার সাময়িক ওই দুই এক মিনিট বা দু চার মিনিটের দুর্ব্যবহার বা কোনো খারাপ কাজের সঙ্গে যুক্ত হলাম, সেটাও বড় কথা নয়। বলছে ওইটা তোমাকে সারাদিন ধরে অনেক সময়কে নষ্ট করে দেবে। তাহলে আমাদের প্রতিটা মুহূর্ত যাতে আমরা কাজে লাগাতে পারি, এটা তিনি চাইছেন। আমি যখন এখানে এলাম, আমার সঙ্গে আমার ঋত্বিক দেবতার নাতি আমার সঙ্গে কাউগাছি থেকে এখানে এলো। ওকে একদিন আচার্যদেব একটা কথা বলেছিলেন একটা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে। তিনি বলছেন, অতীত নিয়ে বেশি ভাবতে যেও না, তাতে গ্লানি আসে, আর ভবিষ্যৎ নিয়েও বেশি ভাবতে যেও না, তাতে উদ্বেগ বেড়ে যায়। এই যে কথাটা বললেন, তাহলে আজকের বর্তমান, গতকাল আজকের দিনটা ভবিষ্যৎ ছিল, আজকের বর্তমান আগামীকাল অতীত হয়ে যাবে। তাহলে প্রত্যেকটা বর্তমানকে যদি আমরা ঠিক ঠিক মতো কাজে লাগাতে পারি, তাহলে দেখা যাবে যে আমাদের জীবনটা সুন্দর হয়ে উঠতে পারে।
যিনি সর্বজ্ঞ, সব জানেন, সব জানা যার অধিগত, তাকেও মাঝে মাঝে মন খারাপ করতে দেখা যেত। ভক্ত সব সহ্য করতে পারে, কিন্তু ভগবান তার প্রভুর যদি মন খারাপ হয় এটা তার সহ্য হয় না। একজন জিজ্ঞেস করেই ফেললেন যে ঠাকুর আপনার মন খারাপ কেন, আপনি বলুন, আপনি যা বলবেন তাই করব, আপনি কি চান? শ্রী শ্রী ঠাকুর তখন তাদের বলেছিলেন, আমি তো তোদের কাছে আর কিছু চাই আমার একটাই চাওয়া, তোরা মানুষ হ।
চাই না,
আমরা মানুষ এটা তিনি চান।
মানুষ
আমাদের ভিতরে ভালো মন্দ সবকিছুর সম্ভাবনা আমার ভিতরে নিহিত, যে জিনিসের চর্চা করব সেটা বাড়ে। আজ সৎসঙ্গে আসা মানে, তিনি বলছেন সৎসঙ্গ মানে প্রেম প্রীতির চর্চা করা। আজকে আপনাদের সঙ্গে আমাদের রক্তের সম্পর্ক নেই, কিন্তু এমন একটা জায়গায় আমরা মাথা নত করেছি, এই বিশ্বের সকলের সঙ্গে সম্পর্ক এবং দায়বদ্ধতা। আমি একসময় ভাবতাম একটা মানুষকে কত বড় তিনি দেখতে চান, তুমি ঠিক ঠিক যেন তোমার নিজের জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য দায়ী, কাউকে দোষারোপ করা যাবে না, দায়টা নিজের ঘাড়ে নিতে হবে। এইভাবে আত্মবিশ্লেষণের মধ্যে দিয়ে, নিত্য সাধনার মধ্যে দিয়ে, আর বিশেষ করে যেটা বললেন যে পারিপার্শ্বিককে উপেক্ষা করা যাবে না। তার কারণ পরিবেশ যদি সহায়ক না হয়, পরিবার যদি সহায়ক না হয়, সেই পরিবারে সেই পরিবেশে বাস করে আমরা আনন্দ পাবো না। শ্রী শ্রী দাদা একদিন বলছেন, যেখানে আনন্দ যেখানে ভগবান সেখানে, অশান্তি যেখানে কাল সেখানে। তাই আমরা তার আওতার মধ্যেই থাকবো। আমি প্রিয় পরমের আতুল চরণে আপনাদের সবার মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকুন। জয় গুরু।
জয় গুরু।